আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী, মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদের উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই?
বিশেষভাবে একটি বিষয় বোধহয় এখানে কয়েকজন বক্তা উল্লেখ করেছেন, আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ওই দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের আমার ধর্ম অন্ধ, ধর্ম অন্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা? এখনো কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। সেই যখন দাড়ি ওঠে নাই তখন থেকে চিল্লানো শুরু করছে, আজকে দাড়ি পেকে গেছে। वही आलू की तरकारी जो पहली थी सो अब भी है। যেই আলু তরকারি সেই আলু তরকারি, আলু তরকারি কোনো পরিবর্তন নেই। আজকে আমাদের সমাজের অবস্থা এরকম কেন? আমি একটা উদাহরণ দিই। যেমন আমাদের bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি গণতন্ত্রের ব্যাপারে সবচেয়ে বেশি বক্তৃতা করেন, সবচেয়ে বেশি। গণতন্ত্র, গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। উনি কিন্তু একজন ভালো লোক, জানুয়া শনুয়া লোক। উনি কি বক্তৃতা দিয়েছেন? র্যাম্বো ন্যাশন করবেন। র্যাম্বো ন্যাশন, র্যাম্বো ন্যাশন তো বুঝেন, রংধনু সমাজ। যেরকম রংধনু বিভিন্ন কালারের একই সাথে থাকে, ঠিক এটা দক্ষিণ আফ্রিকার একটা শব্দ, যেটা নেলসন ম্যান্ডেলা ব্যবহার করেছিলেন, র্যাম্বো ন্যাশন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ একত্রিত হয়ে এই সমাজটাকে গঠন করব। এটা হলো র্যাম্বো ন্যাশনের মূল মিন, মূল থিম, মূল থিওরি। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ইসাই সালের 2500 বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যেই গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল, ডেমোক্রেসির কোনো সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাতি করছো, এই ঘুষ খেয়েছো, এইটা বিরোধী দলের কাজ। আপনারা দেখেছেন এখন পর্যন্ত ভারতের সংসদে যেইভাবে বিরোধী দলরা সরকারি দলকে অ্যাটাক করে, আমি মনে করি যদি এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছো? আপনি দেখেন মাত্র 2-3 দিন আগে, 2-3 দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তাও করতে পারবেন না। এই মাত্র 2-3 দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার মনে হয় রাস্তায় নামতে দিত না। আজকে তো আমরা bnp র বিরুদ্ধে মিথ্যে একটা কথাও বলছি বলে আমি জানি না। শুধু bnp র লোকজন একটু চাঁদাবাজি করে সেইটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাই বদনাম করতেছে। আমরা বলেছি bnp র লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না। আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি bnp র লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্রদলের লোকগুলি ছাত্রদলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্রদলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে bnp র লোকজনগুলি ধর্ষণ করছে, আমরা বলেছি বগুড়ায় এক bnp র লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি bnp র লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি bnp র লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলিয়ে দিয়েছে। আমরা দেখেছি bnp র লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি bnp র লোকজন সবাইকে নিয়ে খেয়ে ফেলছে। আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা?
যদি মিথ্যা হয় বলুন যে কথাগুলি মিথ্যা, এগুলি সত্য না। আচ্ছা বলেন তো, আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন, গণতন্ত্রের কোনো ধারায় কি আছে যে কারোর সভা বন্ধ করে দিবেন, কার বক্তব্য বন্ধ করে দিবেন, কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন, কার মত প্রকাশ করতে দিবেন না? আমাকে দেখেন তো যারা জ্ঞানী, গণতন্ত্রের মধ্যে এরকম কোনো ধারা আছে কিনা? অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন। ইমাম সাহেব bnp র বিরুদ্ধে কথা বলে নাই, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা, চাঁদার বিরুদ্ধে কথা বলে bnp র গায়ে লাগবে কেন, আমাকে বলেন তো? আজীব ব্যাপার, চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে bnp দেখবেন ফুঁসে উঠতেছে। কেন কা ভাই? আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি, তোমার বিরুদ্ধে কথা বলি নাই। তা তুমি ফুঁসছো কেন? তুমি রাগ করতেছো কেন? আপনারা দেখেছেন জামালপুরে কমিটি গঠন করতে গিয়ে আর এক দলে হরতাল ডাকছে, আর এক দলে হরতাল ডেকেছে। আপনারা দেখেছেন যে বোর্ডের চেয়ারম্যান সাহেবকে কলিজা ছিঁড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ডাক্তার সাহেব একটু সিরিয়াল দিতে দেরি করার কারণে তাকে অ্যাসাল্ট করা হয়েছে, অ্যাসাল্ট করা হয়েছে। এখন এই কথাগুলো যদি কেউ বলে, তাহলে আপনি যদি বলেন bnp র বোর্ডের বিরুদ্ধে কথা বললাম না, তো আমার কাজটা কি? স্টেজের কাজটা কি? আমি তো ডেমোক্রেসি শিখছি এইভাবেই। আমি যতটুকু পড়াশোনা করে ডেমোক্রেসি শিখছি, গণতন্ত্র শিখছি, আমার কাজটাই হলো বিরোধী দলের স্টেজ থেকে তার বিপক্ষের লোকের সমস্ত কথাগুলিকে, কাজগুলিকে, আদর্শ নীতিকে তুলে ধরা। এইটা আমার স্টেজের কাজ। এখানে আমার কাজটা কি? এই শহরে কেরা কেরা গুন্ডামি করে তা উপস্থাপন করা, কে কে ডাকাতি করে তার নাম প্রকাশ করা, কে কে দুর্নীতি করে তার নাম প্রকাশ করা, অর্থাৎ জনগণকে সচেতন করা। আমার কাজটা কি? এই ঘরের মধ্যে কে চুরি করছে তার নাম প্রকাশ করা, এই ঘরের মধ্যে কে হুঙ্কার দিয়েছে, ধমকি দিয়েছে তার নাম প্রকাশ করা, এটি তো আমার কাজ। আমার কাজটা কি? আমার কাজটা হলো 91 থেকে 96 পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেটা প্রকাশ করা। এটা আমার কাজ। যদি মনে করেন ডেমোক্রেসি না, আমি তওবা করব। এই সাংবাদিক বন্ধুরা, যদি মনে করেন ডেমোক্রেসি না, এটা গণতন্ত্র না, আমি তওবা করব। আমার কাজটা কি? 1996 সনে 15ই ফেব্রুয়ারি এই bnp পাতানো নির্বাচন উপহার দিয়েছে, যে নির্বাচন অন্য কেউ অংশগ্রহণ করে নাই। মাত্র কয়েকদিন, 16 দিন সেই সংসদ কি ছিল। এই যে আওয়ামী লীগ একক নির্বাচন, অংশগ্রহণ বাদে নির্বাচন দেওয়া শিখছে কার থেকে? এই bnp র থেকে। এই bnp 1996 সনে কাউকে অংশগ্রহণ না করিয়ে এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল, সেখান থেকে শিখছে কে? আওয়ামী লীগ। এখন প্রশ্ন করতে পারেন, আওয়ামী লীগ শিখছে bnp র থেকে, তা bnp শিখছে কার থেকে? একটা প্রশ্ন আছে কি নেই? কি কথা বলেন না কেন? আওয়ামী লীগ শিখছে কার থেকে? তা bnp শিখছে কার থেকে? আওয়ামী লীগ থেকে। বিশ্বাস হয় না? আপনারা জানেন, 72-এর সংবিধান রচনা করার পরে 73-এ আমাদের দেশে 1973 সনে একটা নির্বাচন হয়েছিল। 1973 সনে সেই নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল 297, না, 293। এই 293 সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন? তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল? ওনার বাড়ি তো দাউদকান্দি। ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন 293 সিটের। তার মানে হলো 1993 সনে একক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ 1973 সনে। সেখান থেকে শিখছে bnp, bnp থেকে শিখছে, জোরে বলেন, তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। বিশ্বাস হয় না? 2024 5ই আগস্টের আগে।